কোরআনকে সেভাবে মানছি না, তাই এখন থেকে মানার সিদ্ধান্ত নিতে হবে। নেবেন না, আপনার রাজনৈতিক জীবন এবাদতের বাহিরে থাকলো। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমরা মসজিদে গেলেও ভাবি রাসূলের মতো নামাজ পড়ব, ঢুকতে ভাবি, বের হতে ভাবি, ডান পা দিয়ে ঢুকি, বাম পা দিয়ে বের হই, আল্লাহু আকবার বলে নামাজ শুরু করি, সালাম ফিরিয়ে শেষ করি। নামাজের প্রতিটা জায়গায় খেয়াল করি আমার রাসূল কিভাবে নামাজ পড়েছেন। ঠিক ব্যবসা করতে গেলে সেটা ভাববো, চাকরি করতে গেলে সেটা ভাববো, যখন আমি রাজনীতি করব তখনও ভাববো আমার রাজনীতি রাসূলের মতো হওয়া লাগবে। যদি না হয় তাহলে আপনি ইবাদতকারী নন। অথচ ইবাদত করতে আপনি বাধ্য। আপনাকে বানাইছি কি জন্য? ইবাদতের জন্য। ওমা আলাইনা ইল্লাল বালাগ। কোরআন মাজিদে আছে, হে নবী, আপনি মানুষকে মেসেজ দেন, দাওয়াত দেন। দাওয়াত দেওয়ার পরে আপনি এটাও বলেন যে আমি তোমাদেরকে জোর করে ইবাদতকারী বানাবো না, জোর করে ইসলাম মানতে বাধ্য করব না। ওমা আলাইনা ইল্লাল বালাগ, আমার আল্লাহ আমার দায়িত্ব দিছে, আমি শুধু মেসেজ পৌঁছাইয়া দেব। হিসাব কি রাসূল নেবে না আল্লাহ নেবে? হাশরের ময়দানে হিসাবটা নেবে কে? ইয়েস। তা আমিও ঠিক আজকে বলে দিলাম, চিন্তা নিজে করেন। আজরাইল কিন্তু কালকেও আসতে পারে, আজকেও আসতে পারে। এ দুনিয়ার রাজনীতিবিদরা আপনাদের খাওয়ায় না, এই জায়গা জমিনও আপনারে খাওয়ায় না। খাওয়ায় কে? ইজ্জত কে দেয়? কাইরা নেয় কে? সব আল্লাহর হাতে। এই জন্য মনে মনে বলবেন যে হুজুর, কোরআনই দরকার, কিন্তু আমি তো যে দল করি, হে দল তো কোরআন মানে না, আমি কিতা করতাম? এখন ওই দলে তো আমি ঢুকিয়া গেছি। আচ্ছা, ওই দলওয়ালা কি আপনারে রশি দিয়া বাইন্ধা রাখছে? তো বাইর হন না কেন? বের হন না কেন? বেরিয়ে যান, বলে দেন যে সব মানি না। তাই তো আপনি আল্লাহর গোলাম হবেন। আমার বন্ধু, দুনিয়া কেউ খাওয়াবে না, কেউ বাঁচাবে না, সবটার মালিক আল্লাহ। ক্ষমতা দেয় কে? ক্ষমতা নেয় কে? ক্ষমতার মালিক জনগণ, ক্ষমতার মালিক নেতা। এটা ভাববেন না যে আমি তো অমুক দলের এলাকার নেতা, এখন যদি কোরআনের আইনের পক্ষে যাই তাহলে আমার সভাপতিগিরি থাকবে না, নেতা আমার উপর নারাজ হবে, আমার নেতৃত্ব চলে যাবে। আমি বলবো, দোস্তরে, নেতৃত্ব মানুষ দেয় না, নেতৃত্ব দেয় আল্লাহ। এই যে ডক্টর ইউনূস মিয়া এখন বাংলাদেশের নেতা হইয়া গেল, আসলে বেডা কি নেতা হইব কোনোদিন ভাবছিল?